তুমিও খাও, তুমি খাও। ওরাই থাকি, আমি খাই, তুমিও খাও। তুমি আগে খাও। ওরে তুমি, আমি তো খাচ্ছি, তুমিও খাও। ওরে ধনি, দেখো দেখো, তোমার ননদিনী আসছে।
আহারে কি সুন্দর খাওয়া।
আমি পালালাম।
কাকে বলছিলি বন্ধু তুমি খাও?
Krishna Hare Hare,
কে ছিল রে?
Hare Ram Hare
কেউ ছিল না।
সত্যি করে বল, কাকে বলেছিলি বন্ধু তুমি খাও আমি খাই?
সত্যি বলছি, কেউ ছিল না।
এত মিথ্যে কথা দেখছো? হ্যাঁ, ঢা মিথ্যে কথা না? কেউ ছিল না। শোন, এটা দেখছিস তো? এখনো বলছি ভালোই ভালোই বল, কাকে বলেছিলি বন্ধু তুমি খা?
Hare Krishna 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 Hare Hare,
বললাম তো, কেউ ছিল না।
Hare Ram Hare
কেউ ছিল না, কেউ ছিল না,
Ram Hare Hare.
কেউ ছিল না।
Hare Krishna
বাবারে কি গন্ধ তো দেখো না, বিচ্ছির গন্ধ না? ইস, প্রত্যেকদিন যদি এই গড়ায় করে জল নেয়, গড়ার এমন গন্ধ হয়।
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলে আমি মাজেই নিয়ে আসি, মাজলে এমন হয় গো? কি চেহারা হয়েছে। হ্যাঁ, আবারও বলছি, কাকে বলেছিলি বন্ধু তুমি খাও আমি খাই? সত্যি কথা বল।
সত্যি বলছি, কেউ ছিল না।
কেউ ছিল না, কেউ না। তবে আজ তোর একদিন কেমন
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare
দেখ কেমন লাগে। হ্যাঁ, আমার কাছে মিথ্যে কথা,
Hare Krishna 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 Hare Hare,
হ্যাঁ, এত মিথ্যে কথা।
Hare Ram Hare Ram
এই সব কয়টা মিলে শিখায়।
Hare Hare.
এমন ছিল না তো আমাদের ঘরের বউ, কি সভ্য শান্ত আছিল।
Hare Krishna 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 Hare Hare,
আর এখন এই যে
Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখ কেমন সেই সাথে
Hare Krishna Hare Krishna
দেখ,
Krishna
এই দাঁড়া,
Hare Ram Hare Ram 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 Hare
আবারও বলছি, ঠিক করে বল, এতক্ষণ কার সঙ্গে বললি, কার সঙ্গে এত ঢলাঢলি করলি? হ্যাঁ বল, কে ছিল?
সত্যি বলছি, কেউ ছিল না।
কেউ ছিল না, কেউ ছিল না,
Hare Hare Ram Ram Ram.
কেউ ছিল না, কেউ ছিল না।
ও মাসি, মরে গেল নাকি?
আরে বাবা,
দেখো তোমার ওই থার্মোমিটার দিয়ে দেখো, না তোমার দাদা দেবে এইবার কপালে করে।
যা করে অমন বউ অনেক পাওয়া যাবে, হ্যাঁ, তাই বজ্জাত বউ দরকার নেই। কথাই বলে না, ওই কি দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। ঠিক হয়েছে, এত বজ্জাত বউ কারো ঘরে রাখে নাকি গো? হ্যাঁ, যা চলে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
আজ দেখ কি করি। আমি যদি আর কোনোদিন এই বউকে এই যমুনার ঘাটে আসতে দিই, তা আমার না আসতে দিলেও তো জ্বালা, তাই না?
Ram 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 Hare Hare
আমার কষ্ট হবে না?
Hare Krishna
দরকার নেই বাবা, আসবে তো বটে। এখনকার মতো আমি যাই, কত বেলা হয়ে গেছে দেখছো, স্নান করতে হবে, আবার ওই মায়ের পূজার সময় হয়ে গেল, মায়ের পূজাও তো দিতে হবে। আমি যাই দেখি।
Hare Krishna Krishna
ও রাইধনি, দেখো আমি এসেছি যে, তুমি আর দুঃখ করো না রাইধনি, তুমি আর দুঃখ করো না। আজ যেইভাবে তোমার রাধাধনী তোমার গায়ে আঘাত করেছে, সেই আঘাতে প্রতিটা প্রতিশোধ আমি নেব। যেখানে আঘাত তোমার গায়ে করেছে, তার দুগুণ আঘাত আমি তার করব। আজ আমি তোমায় কথা দিচ্ছি রায়ধনী, তোমার রায়বাগিনী গঙ্গাদেবীকে আমি একদিন উচিত শিক্ষা দেবই দেব। ওঠো রায়ধনী, তুমি আর দুঃখ করো না। আমি জানি আজ আমার জন্য তোমার এই হাল, কিন্তু আমি তোমায় কথা দিচ্ছি রায়ধনী,
হরে রাম
তোমার গায়ে আজ যে কটা কলঙ্কের দাগ লেগেছে তার প্রত্যেকটা কারণ আমি। তাই আমি তোমায় আজ কথা দিচ্ছি রায়ধনী, তোমার সমস্ত কলঙ্কের দাগ আমি মোচন করব। কবে জানো? তবে শোনো শোনো, তোমার সমস্ত কলঙ্কের দাগ আমি কবে তোমার মোচন করব? যেদিন আমি এই নিধুবনে কৃষ্ণকালী হয়ে দাঁড়াবো, সেই দিনই তোমার সব কলঙ্কের দাগ আমি মোচন করবো রায়ধনী। ওঠো ওঠো, তুমি আর দুঃখ করো না। চলো আজ আমরা গৃহে ফিরে যাই।